পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই বাড়ির সবাই আছে নিজের ধান্দায়, তাহলে আমার ধান্দাবাজ হতে অসুবিধা কি?
এই রাউন্ডে দুজন মিলে তারা অর্নামেন্ট বানাবে, এটা সত্যি, কিন্তু তারা কিন্তু একসঙ্গে বানাতে পারবে না। একজন যখন গয়না বানাবে তখন অন্য একজনের চোখ থাকবে বাঁধা।
টিম হবে একজন ছেলে আর একজন মেয়ে মিলে।
এখানে আমার আপত্তি আছে।
মা, পারিকে কি বাদ দিয়ে দিল?
আচ্ছা, এটা তো শুরুর আগেই শেষ হয়ে গেল।
এইবার বুঝতে পারছি সব ছোট ভাবিরে বাদ দেওয়ানের চক্রান্ত।
তবে আমি কিন্তু এখানে একটা অন্য কিছুর গন্ধ পাচ্ছি। আকিব ভাই, কফির গন্ধ পাচ্ছি। হ্যালো, এক কাপ কফি হবে? Black coffee.
আমার সাথে এক টিমের হয়ে কম্পিটিশন লড়তে এত বাজছে কেন তোমার তনিমা?
কারণ তুমি আমার লেভেলের ধারে কাছেও নেই। তুমি কখনো দেখেছো বাঘ আর বিড়াল একসাথে খেলে?
অথচ বাঘ হয়ে সে বিড়ালকে হারানোর জন্য কত ষড়যন্ত্রই না তুমি করেছো, তাই না?
এই শো আর হবে কিনা আমার সন্দেহ আছে। তনিমা আর পারমিতা জীবনও এক টিমে খেলবে না।
তাহলে কিন্তু ব্যাপারটা ভালোই হবে, আমরা দুজন ফাইনালে যাচ্ছি।
নো ওয়ে, মাঠে না খেলে ফাইনালে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই।
ইচ্ছা করলে তুমি কিন্তু এখনো আমাকে জানাতে পারো ঠিক কোন লেভেল থেকে আমাকে হারানোর ষড়যন্ত্র তুমি করেছো। আমিও জানতে চাই তোমার লেভেলটা আসলে কি।
তোমার এসব ফালতু কথা শোনার সময় আমার নেই। তোমার সাথে এক টিমে আমি কাজ করব না।
শোনো তনিমা, জাজদের সামনে আমি কিন্তু এখনো এই প্রসঙ্গ তুলিনি। তুলিনি ঠিকই, তার মানে কিন্তু এটাও না যে কোনোদিন তুলবো না।
তো তুমি আমাকে হুমকি দিচ্ছ?
তুমি ষড়যন্ত্র করতে পারো, জেদ করতে পারো, আর আমি হুমকি দিতে পারি না? আমি তো ঠিক করেছি আজই আসলে মোক্ষম সময় তোমার সব কুকীর্তি সবার সামনে তুলে ধরার, কারণ তোমার জন্য আমি কম্পিটিশন থেকে বাদ পড়ে যাচ্ছি। সিদ্ধান্ত এখন তোমার তনিমা, হয় তুমি আমার সাথে এক টিমে থাকবে, না হয় আমি থাকবো জাজদের সামনে তোমার সব অপকর্ম নিয়ে।
তুমি আমাকে ব্ল্যাকমেল করছো?
অনেকেই মনে করে কি জানো, আমাকে দিয়ে বোধহয় খারাপ কাজ সম্ভব না, কিন্তু জানো তো, দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানুষ ভালো খারাপের আর পরোয়া করে না। এই কম্পিটিশনটা যে আমার জন্য কি সেটা আমি জানি, এটার জন্য আমি সব করতে পারি। এখন তুমি বলো, তুমি আমার সাথে এক টিম করবে নাকি না?
করতে পারি এক শর্তে।
কি শর্ত?
গতকালের সবকিছু তোমাকে ভুলে যেতে হবে।
আমি তো ভুলেই আছি। এখন আমাকে মনে করিয়ে দেয়া না দেয়া পুরোটাই তোমার হাতে, একেবারেই তোমার হাতে তনিমা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি বিটেক এক্সপার্ট নিবেদিত রিয়েলিটি শো হাতের পাঁচের সেমিফাইনাল রাউন্ডে। দর্শক, বিরতির আগে আপনারা দেখেছেন কে কার টিমে থাকবে তাই নিয়ে মতের অমিল। আপনারা জানেন এটা ঠিক হয়েছে সেমিফাইনাল হবে গার্লস ভার্সেস বয়েজ টিমের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তনিমা কি পারমিতার টিমে অংশ নেবে নাকি তারা দুজনেই ওয়াকআউট করবে? শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হলো সেটা শুনবো তাদের মুখ থেকে। আপনাদের সিদ্ধান্ত কি?
আমি আর তনিমা এক টিম হয়ে আজকের রাউন্ডে লড়বো।
আমি জানতাম, আমি জানতাম আমাদের পারি ঠিকই একটা না একটা উপায় বের করবে। হ্যাঁ,
করবেই তো।
শোনেন মহাজনেরা, ছোট ভাবিরে ল্যাং মারা এত সহজ না।
What the Tanima ও ও রাজি হয়ে গেল।
তনিমা, আপনার কোনো আপত্তি নেই তো পারমিতার সঙ্গে এক টিমে খেলতে?
না, নেই।
Come on Tasfia, come on, do something.
আজকের রাউন্ডে প্রতিযোগীরা কি বানাবেন সেটা শুনবো আমরা তাসফিয়া ম্যাডামের কাছ থেকে।
আজকে দুই টিমকেই বানাতে হবে বিয়ের থিমে গর্জিয়াস অর্নামেন্টস। প্রথম পাঁচ মিনিট স্কেচ আর প্ল্যানিং করবে যে তারা কি বানাতে চায়। এরপর একজনের চোখ বাঁধা অবস্থায় আরেকজন গয়না বানাবে হাফ টাইমের মধ্যে।
Excellent Tasfia.
Half time শেষ হলে নিজেদের জায়গা সুইচ করে অন্যজন গয়না বানানো শেষ করবে। সে সময় থাকবে প্রথম জনের চোখ বাঁধা। শুধুমাত্র কথা বলে একজন আরেকজনের সাথে কমিউনিকেট করতে পারবে পুরোটা সময়। এর একটা নিয়মও না মানলে সেই টিম হয়ে যাবে অটোমেটিকলি ডিসকোয়ালিফাইড।
স্কেচ আমিই করব, অর্নামেন্টও আমি বানানো শুরু করব। তোমাকে আমার এত এক্সপার্ট মনে হয় না।
ঠিক আছে, তুমি করো, তোমার কাজ নিয়ে তো আমার আর কোনো সন্দেহ নেই।
কিন্তু তোমাকে নিয়ে আমার ডাউট আছে, কে জানে কি করতে আবার কি করে বসবে।
আপনাদের টেবিলে স্কেচ এবং গয়না বানানোর উপকরণ রাখা আছে, আপনারা সবাই প্রস্তুত?
Three two one and go.
তাহলে কি টাইপের অর্নামেন্ট হলে ভালো হয়?
ভারী কোনো কিছু না বানাই।
নেকলেস?
ওকে,
তাহলে হালকা কোনো একটা ডিজাইন করি, দেন আমরা ওটাকে এক্সিকিউট করব।
হ্যাঁ ঠিক আছে, শুরু করি।
কি ধরনের গয়না বানাবে?
আমাকে আমার মতো কাজ করতে দাও পারমিতা, প্লিজ মনোযোগ নষ্ট করো না।
সৌরভ আর মিলনের মধ্যে চমৎকার কমিউনিকেশন দেখা যাচ্ছে, তারা দুজনে কথা বলে বলে ডিজাইন করছে। কিন্তু তনিমা আর পারমিতার কাজ খাপছাড়া লাগছে। তনিমা পাত্তাই দিচ্ছে না পারমিতাকে, নাকি পারমিতা কারো পাত্তা পাওয়ার যোগ্যই না?
হায় রে, এক লগে মিলামিশা কাজ করলে কি এমন হয়? আরে বাদ পড়লে তো তুইও লগে বাদ পড়বি, বুঝোস না ব্যাপারটা তুই?
আচ্ছা, এই মেয়েটার মনে এত হিংসা, এত হিংসা, আশ্চর্য।
বাবা, পারি কি বাদ পড়ে যাবে?
পারমিতা, তোমার খেলা তাহলে শেষ হলো।
আশ্চর্য, পারমিতা দাঁড়িয়ে আছে মূর্তির মতো। এই মুহূর্তে তার কোনো কাজই নেই, যা কাজ করার সবই করছে তনিমা।
রিয়া ঠিকই বলেছে, এই তনিমাকে কাজে লাগাতে পারবো আমি।
সবাই অতি দ্রুত হাত চালাচ্ছে। এরই মধ্যে সৌরভ এবং মিলনের স্কেচের কাজ অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু তনিমা এবং পারমিতার কাজ খুব একটা এগোয়নি। তনিমাকে দেখা যাচ্ছে ওয়ান ম্যান হিসেবে।
আফজাল ভাই আছেন নাকি বাসায়?
কি ব্যাপার, বশির ভাইয়ের গলা না?
তাই তো মনে হচ্ছে।
উনি এ সময়, উনি আবার কেন এসেছে?
কি আশ্চর্য, ওনার সঙ্গে কথা না বলে আমি কি করে বুঝবো যে উনি কেন এসেছে?
দেখো, আমি আগেই বলেছি বশির ভাই কিন্তু দালালদের খপ্পরে পড়েছে। উনি যদি আবার এই বাড়ি নিয়ে কথা বলে তাহলে।
বাসায় কেউ নাই?
বশির ভাই আসছে।
কি বলছি মনে আছে তো? এই বাড়ি নিয়ে কিন্তু কোনো কথা বলবে না, উনি কিন্তু দালালদের খপ্পরে পড়েছে। ওনার সাথে এত বেশি কথা বললে কবে দেখবে এই বাড়িটা চলে গেছে, ঠিক আছে?
সাইমা, তুমি মাঝে মাঝে একটু বেশি কথাই বলো।
আসছি।
এখন তো তোমার বেশি লাগবেই। আর অফিসের বন্ধুর সাথে এত কিসের মাখামাখি তোমার? এত ঘন ঘন বাড়িতে আসবে কেন?
কাহিনীটা কি? গোপন কোনো ব্যাপার আছে মনে হচ্ছে। হুম, এটা তো মিস করা যাবে না।
এই, তুই আবার কোথায় যাচ্ছিস?
ইয়ে মানে মা, আসলে মাকে ডেকে নিয়ে আসি। পারিপার এত ভালো শো হচ্ছে, মা কি পড়ে পড়ে ঘুমাবে নাকি? যাই আমি। হ্যাঁ।
বসু ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আসেন আসেন বসু ভাই, বসেন।
ভাই, আপনার কথা মতো একটা বাসা খুঁজেছি, অনেক কষ্টে একটা ভালো বাসাও পেয়ে গেছি।
পেয়েছেন, ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক উপকার করলেন।
উপকার না অপকার সেটা জানি না, তবে বাসা ভাড়া কিন্তু বত্রিশ হাজার টাকা, ইউটিলিটি আলাদা।
না মানে ওই ভাড়াটা একটু বেশি হয়ে যায়, তাই না ভাই?
আফজাল ভাই, আপনার ফ্যামিলি বড়, আবার অফিসের কাছাকাছি জায়গাটা, সব মিলিয়ে।
সাইমাকে কি বলবো কে জানে, এমনিতেই সে আপনার উপরে রেগে আছে।
আমার উপর কেন? আফজাল ভাই, আপনি কি ভাবিকে সব বলে দিয়েছেন যে আমি ভাবিকে কি আপনি বলে দিয়েছেন যে আমি আপনার জন্য বাসা খুঁজে দিচ্ছি, বাড়ি বিক্রির জন্য কাস্টমার খুঁজে দিচ্ছি?
না না না, সব তো এখনো বলতেই পারিনি। আপনার ভাবিকে শুধু।
না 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 আফজাল ভাই, কাজটা আপনি মোটেও ভালো করেননি। ভাবির চোখে অযথা আমি কালার হয়ে গেলাম। এখানে আসাটাই আমার ঠিক হয়নি। কি করব বলেন? ওরা বলল বাড়ি ভাড়া নিতে চাইলে আজকের মধ্যেই তিন মাসের অ্যাডভান্স করতে হবে। তাই
কি বলেন, আজকেই
ঢাকায় একটা ভালো বাসা বোঝেন ভাই, হয় আজকে অ্যাডভান্স দেবেন, নয়তো কাল বাসা পাবেন না।
তিন মাসের অ্যাডভান্স মানে তো প্রায় এক লাখ টাকা। তো বসু ভাই, আমার কাছে তো এখন এত টাকা নেই।
আফজাল ভাই, সত্যি কি নেই?
না বসু ভাই, আমি ওই টাকাটায় হাত দিতে চাইনি।
আরে ভাই, আগে তো আপনার দরকার মেটান, তারপর ওখানে গিয়ে আবার টাকাটা অ্যাড করে নেবেন।
ঠিক আছে ভাই, এখন সবাই একটু ব্যস্তই আছে, আপনি দাঁড়ান, আমি ওখান থেকে টাকা টেনে আপনার কাছে দেখি।
এই তো বুদ্ধি হয়েছে আপনার।
হায় হায়, এখন কি হবে? মামা তো পারিপার ঘরে গিয়ে দেখবে টাকা নেই।
শেষ, সবার প্ল্যানিং টাইম শেষ, সবাই তৈরি হয়ে নিন। এবার দুই টিমের একজন প্রতিযোগীকে চোখ বাঁধা হবে। Ready, one two three.
কি হলো, আপনি কি চোখে কাপড় বাঁধতে চান না? অবশ্য চাইলে নাও বাঁধতে পারেন, তাতে করে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। Okay, best of luck.
চোখ বাঁধা শেষ, এবার মূল পর্ব অর্নামেন্ট বানানো। Three two one and go.
Milon, কোনো চিন্তা করো না, রিল্যাক্স বাড়ি, আমরা ফাইনালে যাবো, জাস্ট do it first.
Tanima, কোনো হেল্প লাগলে বলো প্লিজ।
আমার কারো হেল্প লাগে না, জানো না?
না মানে আমি বলছিলাম।
আহ, কথা বলো না তো, কাজ করতে দাও।
এবার এবার কি হবে রে মিথি? মামা তো ওই ব্যাগ থেকেই টাকা নিতে আসছে। মামা পারিপার ঘরে যাওয়ার আগেই আমাকে আগে এটা নিয়ে যেতে হবে। কিন্তু মামা যদি বুঝে ফেলে এখান থেকে টাকা সরানো হয়েছে।
কাজ কেমন হচ্ছে তনিমা? সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। তুমি প্লিজ আমাকে একটু ফোকাস করতে দিবে?
এই শোতে তুমি অনেক আগে থেকেই রিয়ার হয়ে কাজ করছো।
কে বলেছে আপনাকে এসব কথা? পারমিতা, তাই না? ও আমাকে হিংসা করে, ও আমাকে কম্পিটিশন থেকে বাদ দেওয়ার জন্য এগুলো বানিয়ে বানিয়ে বলেছে।
পারমিতা আমাকে কিছুই বলেনি।
সরি পারমিতা, অর্নামেন্টটা নষ্ট করে ফেলছি আমি। গ্লু লেগে গেলে এটাকে আর তুমি কোনোভাবেই ঠিক করতে পারবে না, আর দোষটা তখন তোমারই হবে।
আল্লাহ গো, কি হইলো আবার?